চারিদিকে যেমন একঘেয়েমে বৃষ্টি হচ্ছে, ঠিক তেমনই কিন্তু একঘেয়েমে গরমও পড়েছে। বাইরে অতিরিক্ত বৃষ্টি আর ভেতরে ঠিক ততটাই গরম। তো এই গরমে ঝিঙের নানান ধরনের রেসিপি, যেগুলো কিন্তু আমরা বাঙালিরা সবসময় খেয়ে থাকি বা পছন্দ করি। যেমন ধরুন ঝিঙের পাতলা ঝোল, ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল, ঝিঙে আলুর পোস্ত, ঝিঙের অনেক রকম রেসিপি হয়, সেগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। ঠিক সেরকমই আমি ঝিঙেটাকে ভাবলাম আর একটু অন্য রকমের বাট হালকা পাতলা একটা রেসিপি বানিয়ে খাওয়াই যাক। তো সম্পূর্ণ নিরামিষ রেসিপি হয়েছিল, তার কারণ নিরামিষের দিন ছিল। আর ঝিঙেকে যদি নিরামিষভাবে খাওয়া যায় না, দেখবেন আরও বেশি না টেস্টি লাগে। তো সেই ভাবনা শেষ আর আমার কাজ শুরু। তো আমি ভাবতে লাগলাম যে ঝিঙেটাকে যদি এইভাবে বানানো যায় নিরামিষের দিন, তাহলে মনে হয় ভাত খেতে অসুবিধা হবে না। কারণ নিরামিষ মানেই আমার যেন কেমন একটা এরকম মনে হয় যে ভাতটা আদৌ আজকে পুরোটা খেতে পারবো তো। শুধু আমার নয়, আমার মনে হয় আমার মতনই আপনাদের অনেকেরও এরকম ফিল হয়। জানি না আপনাদের কতটা কার কী ফিল হয়, বাট আমার ঠিক এরকমটাই মনে হয়। তো সেই ভেবেই ঝিঙেটাকে একটু অন্য রকমভাবে কায়দা কানুন করে ঝিঙের বাটা রান্না করলাম। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদের সঙ্গে অলরেডি আমি শেয়ার করে ফেলেছি। তো যাই হোক, এরকমই নিরামিষ ঝিঙে বাটা বানিয়ে আপনারাও বাড়িতে খেতে পারেন। বিশ্বাস করুন, নিরামিষের দিন অসাধারণ রেসিপি।